আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব দায়রা জজ আদালত চুয়াডাঙ্গা, পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর। যে পরীক্ষা হয়েছিল সে পরীক্ষার চূড়ান্ত প্রশ্নের সমাধান, অর্থাৎ A to Z আমরা আলোচনা করব। আলোচনা করার পূর্বেই সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। এছাড়া আমরা চাকরির বিভিন্ন বিজ্ঞাপন, সাজেশন এবং প্রশ্নের সমাধান নিয়ে আমরা আমাদের ভিডিওগুলোতে আলোচনা করি। তো সবগুলো ভিডিও যাতে আপনারা সময় মতো পেয়ে যান, তো সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে যে জিনিসটা আছে সেটা হচ্ছে দায়রা জজ আদালত চুয়াডাঙ্গায় পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, সময় ছিল 60 মিনিট এবং পরীক্ষার তারিখ ছিল 24/5/2024, পূর্ণমান ছিল 50। তো আমরা এক নম্বরে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক কথায় প্রকাশ করো। একের কথা আছে যার উপস্থিত বুদ্ধি আছে সেটা হচ্ছে প্রত্যুৎপন্নমতি। একের খতে আছে যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, সেটা হচ্ছে অজ্ঞাত কুলশীল। ঘ হচ্ছে যে বাস্তু থেকে উৎখাত হয়েছে উদ্বাস্তু। ঘতে আছে কাচের তৈরি বাড়ি শীষমহল। একের উহতে আছে যা কষ্ট জয় করা যায় দুর্জয়। এটা ছিল একের। দুইয়ের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে নিচের গ্রন্থগুলির লেখকের নাম লেখো। এখানে দুইয়ের কথা আছে তিতাস একটি নদীর নাম, উত্তর হচ্ছে অদ্বৈত মল্লবর্মন। দুইয়ের খতে আছে ভোগলা থেকে গঙ্গা, উত্তর হবে রাহুল সাংস্কৃতায়ন। দুইয়ের ঘতে আছে সূর্য দিগল বাড়ি কার লেখা, সেটা হচ্ছে উত্তর আবু ইসহাক। হতে আছে নুরুল দিনের সারা জীবন গ্রন্থটি কার লেখা, উত্তর সৈয়দ শামসুল হক। এবং দুইয়ের উহতে আছে সুজন বাদিয়ার ঘাট, উত্তর হচ্ছে জসিমউদ্দিন। এটা হচ্ছে দুই নং প্রশ্ন গেল। এখানে তিন নং প্রশ্নতে চেয়েছে তারা অর্থসহ বাক্য রচনা করো। গড্ডালিকা প্রবাহ, এখানে কতে আছে গড্ডালিকা প্রবাহ, এটার অর্থ হবে অন্ধ অনুকরণ। আর যেটা বাক্য গঠন হবে গড্ডালিকা প্রবাহ গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই প্রকৃত মাহাত্ম্য রয়েছে। তিনের খতে আছে কুলুর বলদ একটানা খাটুনি, এখানে কুলুর বলদ দিয়ে আপনারা বাক্য গঠন করবেন নিজের মতো করে অথবা মুখস্থ এখান করে দেখে দেখতে পারেন। তিনের ঘতে আছে ভুইপুর, এটা হচ্ছে অর্বাচীন বা নতুন, এটা দিয়েও আপনার ভুইপুর দিয়েও আপনারা বাক্য গঠন করবেন। তিনের ঘ হচ্ছে পর্বতের মসিক প্রসব, বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। এবং তিনের উহতে হচ্ছে চক্ষুদান করা, চুরি করা। এই ছিল অর্থসহ বাক্য রচনা করা, অর্থাৎ একটি বাক্য থাকবে এটা বা বাক্য এক শব্দ থাকবে, এটার অর্থ এবং এটা নিয়ে বাক্য গঠন করতে হবে। চার নং প্রশ্ন আছে অপারেশন বিগ বার্ড কি। তো এখানে অপারেশন বিগ বার্ড সম্পর্কে বলা আছে 1971 সালে 26 মার্চ প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার অভিযানকে বলে অপারেশন বিগ বার্ড। তো খতে আছে মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টরের অধীনে ছিল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 8 নং সেক্টরের অধীনে ছিল।
গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংস্থা। এবং ঘতে আছে সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? সেটা হচ্ছে 5টি জেলাকে স্পর্শ করেছে। উঁতে আছে বাফার স্টেট কাকে বলে? বাফার রাষ্ট্র হলো দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সামরিক ও অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র, এটা হচ্ছে বাফার রাষ্ট্র। চতে আছে বাংলা উপন্যাসের জনককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ছতে আছে ক্ষমতা পৃথকীকরণ নীতি জনককে? মন্টেস্কো। বর্গীয় জতে আছে ব্লু ইকোনমি কি? সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। জতে আছে বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীর তীরে অবস্থিত? বাইগান নদীর তীরে অবস্থিত। ইয়তে আছে সম্প্রতি ইরানি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? হোসেন আমির আবদুল্লাহিয়ান। টতে আছে ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। এবং থতে আছে আমার দেখা নয়া চীন বইটির লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঢতে আছে মুজিব একটি জাতির রূপকার সিনেমার পরিচালককে? এটা হচ্ছে শ্যাম বেনেগাল। ঢতে আছে পয়েট অফ পলিটিক্স কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এবং মধ্যাহ্নতে আছে পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? নালন্দা বিশ্ববিদ্যালয়। 5 নং প্রশ্নের উত্তরে আপনারা দেখতে পাচ্ছেন একটি অঙ্ক। এখানে আছে বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকা ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো যে প্রত্যেক সমান ভাড়া দেবে। 10 যাত্রী না আসার মাথা পিছু ভাড়া 8 টাকা বৃদ্ধি হলো। বাসে কতজন যাত্রী গিয়েছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? এটা ছিল অঙ্ক। এই অঙ্কের যে রেজাল্ট সেটা আপনারা আমাদের যে ভিডিওটি, সেই ভিডিওটি অবশ্যই আপনারা পজ করে দেখে নেবেন, কারণ পুরোটা ভিডিও করতে গেলে আমাদের ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো ভিডিওটা আপনারা এখান থেকে প্রথম থেকে শুরু করে আস্তে আস্তে আপনারা এই ভিডিওটি পজ করে দেখে নেবেন উত্তর সহ। এখানে উত্তর আছে 48 টাকা। 6 নং প্রশ্নের উত্তরে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে একটি অনুচ্ছেদ লেখো, বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধ। এই বাংলাদেশ মহান মুক্তিযুদ্ধের উপরে একটা অনুচ্ছেদ লেখার জন্য বলছে, তো সেটা আপনারা এখান থেকে দেখে লিখতে পারেন অথবা আপনারা নিচে থেকে লিখতে পারেন। লাস্টে যেটা আছে আমাদের হচ্ছে 7 নং প্রশ্নের উত্তর, এটা write a paragraph on our national flag, আমাদের জাতীয় পতাকা নিয়ে একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলছে। এটা আমরা অবশ্যই ক্লাস 6 থেকে 10 পর্যন্ত অনেকে প্যারাগ্রাফগুলো পড়েছি, তো এই প্যারাগ্রাফ থেকে আপনারা সেগুলো নিজেরা নিজেরা লিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন এবং Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে।